চল টুকটুক করে কর। খুশি হয়ে গেছে। খুশি খুশি খুশি
খুব এক্সাইটেড হয়ে গেছে মাম্মা ব্যাগটাকে আবার দেখে।
খুশি।
Hey everyone, welcome back to my channel Girl with No Job.
সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে মাম্মার এই যে মাম্মা একটু কথা বলবে তোমাদের সাথে, এই যে বলো কি বলবে। মাম্মার গত পরশু ভ্যাকসিন ছিল, দু পায়ে দুটো ভ্যাকসিন হয়েছে। তো তারপর থেকে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করছে সে, তার খুব পায়ে ব্যথা, পা নাড়াতে পারছিল না। আজকে যাও একটু পা নাড়াতে পারছে, তাও একটু জ্বরটা রয়েছে। কোনো ভিডিও আপলোড করতে পারিনি, মেয়েটার প্রচণ্ডই জ্বর ছিল আর প্রচণ্ড পায়ে ব্যথা হওয়ার কারণে খুবই কান্নাকাটি করছিল, কোলে ছাড়া থাকছিল না কোনোভাবেই। তো যার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তবে শুরু করলাম আজকের ব্লগটা। তোমরা আজকে থেকে আবার প্রত্যেক দিন আপডেট পাবে, আপলোড করব ভিডিওস। মাম্মা একবার হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও একবার সবাইকে, একটু হেসে দাও, একটু হেসে দাও মা। জিভ বার করে না, জিভ বার করছো কেন? হেসে দাও, একটু হেসে দাও, হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে দাও, হাসি হাসি করে দাও। এই তো good girl, good girl, good girl. তাতাই হাসি হাসি করে দিয়েছে। তো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। আমি আমার ফেভারিট বিস্কিট খুঁজে পাচ্ছিলাম না, পেয়ে গেছি। এখন এই একটা রোল ঢালবো এখন। আর তার আগে একটুখানি, মানে চা খাবার আগে একটুখানি একটা রান্না বসিয়ে নেব। কালকে একটু বেগুন কেটে রেখেছিলাম রাত্রেবেলা, তো বেগুন দিয়ে আর মাছের তেল রয়েছে, তাই দিয়ে তেল বেগুন করব। এখানে একটু মাছের তেলে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর অলরেডি ফ্রাইং কড়াইটাতে তেল দিয়ে দিয়েছি, মনে হয় একটু জল ছিল যার কারণে ফুটছে। তো এখানে অলরেডি আমি বসিয়ে দিয়েছি এক পদ, মানে হচ্ছে সামনের পাতে খাওয়ার মতো একটা পদ, মাছের তেল দিয়ে বেগুন ভাজা। আর ওদিকে আমি কেটে রেখেছি এক তো এখানে একটু লাউ কেটে রেখেছি, আর এদিকে হচ্ছে আলু পটল কেটে রেখেছি, যেটা একটু বেশি করে করব সয়াবিনের সাথে। পেঁয়াজ রসুন দিয়ে করার ইচ্ছা আছে, দেখি কি দিয়ে করা যায়। তবে লাউটা ওদিকে বসিয়ে দেবো এখন।
মাম্মার মোটামুটি বেশ কয়েকদিন জ্বরের পর আজকে একটু ওকে বেশি ফ্রেশ লাগছে, একটুখানি কথা বলছে, আওয়াজ করছে, খেলাধুলো করছে। এই কয়েকদিন তো খুবই ক্র্যাঙ্কিনেস ছিল ওর মধ্যে, তোমাদেরকে আগের ভিডিওতেও জানিয়েছি। তো মোটামুটি এখন অ্যান্টিবায়োটিক্স চলাতে আজকে ওর শরীরটা একটু ঝরঝরে লাগছে। আমার চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলেই। চা বিস্কিট খাওয়ার পর রান্নায় তোড়জোড় শুরু করেছি। খুব তাড়াতাড়ি আমাকে ঝটপট করে মোটামুটি ওই ধরো সাড়ে এগারোটার মধ্যে রান্না বান্নাগুলো সারতে হবে, তাতানকে আবার আনতে যেতে হবে। ইদানিং এই কয়েকদিন ধরে এত বৃষ্টি পড়ছে, শ্রাবণ মাস তো চলেই এলো, তো শ্রাবণ মাসে বৃষ্টি হবে এটা খুবই নর্মাল বিষয়। তবে বৃষ্টির জন্য আমাকে মোটামুটি একটু আগে থেকে গিয়ে বাসের জন্য অপেক্ষা করতে হচ্ছে। তার সাথে সকালবেলার দিকে অর্পণ খাওয়া দাওয়া করে একটু টিফিন প্যাক করে নিয়েই বেরোয়। তো দুদিন ধরে খুচখাচ টিফিন দেওয়াতে ওর খুব একটা পেট ভরছে না, তাই ভাবলাম একটু তরকারিটা যদি ঝটপট করে হয়ে যায় রাতের, সেই তরকারিটাই একটু ওকে দুপুরের টিফিনে দিয়ে দেবো। বাইরে থেকে একটু রুটি কিনে খেয়ে নিতে পারবে, পেটটাও একটু বেশ খানিকক্ষণের জন্য ভরা থাকবে। ও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই যে আগের যে কন্টেনারগুলো কিনেছিলাম, একটা কন্টেনারের মধ্যে চার রকমের জিনিস রাখা যায়, তোমাদেরকে দেখিয়েছিলাম না? ওগুলোতে না মা অলরেডি ডাল ঢেলে ফেলেছে। তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে সেটা শেয়ার করব। আমাদের বাড়িতে বেশ অনেক রকমেরই ডাল ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা হয়। তো ডাল একটা কন্টেনারের মধ্যে রেখেছে চার রকমের, আরেকটা কন্টেনারে একটু ছোলা, একটু বাদাম, এই জিনিসগুলো মা ভরে রেখেছে। আজ নিরামিষে একটু লাউ করব, লাউটা কেটে রেখেছিলাম, তো সেখানে দেওয়ার জন্য একটু বড়ি নিয়ে এলাম। বড়িটাকে আগে ভালো করে ভেজে তুলে রাখবো, তারপরে লাউটা বসাবো। আর ওই দিকটাতে বসাবো একটুখানি আলু পটল আর সয়াবিন দিয়ে, যাতে দুপুরে একটু ভাতের পাতে খাওয়ার পরেও রাতের দিকে রুটির জন্য সবার জন্যই থেকে যায়। একটু বেশি করেই কেটে রেখেছিলাম আগের দিনকে। আজ আবার তোমাদের সাথে একটু বেলার দিকে শেয়ার করব যে আমি কি কি জিনিস কিনলাম, কি কি অনলাইন অর্ডার করেছি আর বাইরে বেরিয়ে কি কিনলাম। আগস্ট মাসে লাস্টের দিকেই মাম্মার মুখে প্রসাদ দেওয়ার ইচ্ছে আছে, তবে আগের থেকে একটু খুচখাচ কেনাকাটা করে রাখলে পরে আর দৌড়াদৌড়িটা করতে হবে না। আর মাম্মাকে রেখে বারবার করে বাইরে যাওয়া, রোজ রোজ করে বাইরে যাওয়াটা পসিবলও না। তাই যখন যেটুকু পারছি সময় টুকটুক করে গিয়ে আমি কিনে নিচ্ছি। আবার কিছু কিছু জিনিস অনলাইন থেকেও অর্ডার করতে হচ্ছে। তবে অনলাইন বলো আর অফলাইন বলো, যেটাই বলো না কেন, মাম্মার জামা কাপড় দেখে আমার যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে। বাচ্চাদের এত ছোট ছোট কালেকশন জামা কাপড়ের, আর আমার মেয়ের তো সবে চার মাস বয়স হলো, সবে চার মাসে পড়লো, তো তার মধ্যেই আমার ভাব ভেবে রাখা হচ্ছে যে ও আরেকটু বড় হলে কি পরাবো, ও আরেকটুখানি বড় হলে কি পরাবো, দেড় বছরে কোন রকমের জুতো পরাবো, এই সব ভাবতে ভাবতেই মোটামুটি দিনগুলো পেরিয়ে যাচ্ছে। আর কিছু কিছু জিনিস আমি অনলাইনে উইশ লিস্টও করে রাখছি।
আমার মা একদিকে উইশ লিস্ট করে কয়েকটা জামা কাপড় কেনাকাটা করে পাঠাচ্ছে, আর আমি একদিকে কিছু কিছু জিনিস উইশ লিস্ট করে রাখছি। মাম্মার মুখে প্রসাদ অন্নপ্রাশন বা মামা ভাত যেটাই বলো না কেন, আমাদের একটু বড় করে করার ইচ্ছে ছিল। তবে এমন একটা দুর্ঘটনা আমাদের সাথে রিসেন্ট ঘটেছে, আমাদের ফ্যামিলির সাথে ঘটেছে যে সেটা বলার মতো নয়। মানে সেই জিনিসটা, মানে একজনকে হারানো পরিবারের থেকে, আর সেটা যদি বাবা হয় তাহলে সেটা খুবই দুঃখজনক হয়। আমাদের রিসেন্ট মানে আমার শ্বশুর মশাই রিসেন্ট মারা গিয়েছেন, মানে তাও আমাদের মোটামুটি ধরো এই তিন মাস মতো হলো। তবে ওই কারণেই আমরা খুব একটা বেশি হই হুল্লোড় করে বলো, খুব হইচই করে বলো, মামার অন্নপ্রাশনটা করতে পারছি না। তবে আমরা মাঝে মধ্যে আলোচনা করি এটা যে বাবা থাকলে হয়তো আরো খুব সুন্দর করে বড় করে অনুষ্ঠানটা করতো। বাবা নেই, বাবা যদিও আমাদেরকে বলে গিয়েছিলেন যে আমার কিছু হলে তোদেরকে অন্য কোনো নিয়ম পালন করতে হবে না, সেটা বললে তো আর হয় না বলো, সে তো বাবা। আর সব থেকে বড় কথা এটাই, আমার কাছে এই জিনিসটা ভেবেই আমার দুঃখ লাগে যে আমি আমার নিজের বাবার কাছ থেকে যতটা না বেশি আদর পেয়েছি, তার থেকে বেশি আদর যত্ন যাই বলো না কেন সবটা আমি আমার শ্বশুর মশাইয়ের থেকেই পেয়েছি। তো উনি ওনার জায়গাটা কখনোই কেউই ফিল করতে পারবে না। রান্না করতে করতেই ভাবছিলাম যে আজকে হয়তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়বে। ঠিক যখনই তাতানকে আনতে বেরোবো ঠিক তার পাঁচ দশ মিনিট আগে থেকেই এত ঝরঝরিয়ে বৃষ্টি। ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, তাতানকে নিয়ে আসি যাই, এসে আবার দুই ভাই বোনকে স্নান করাবো, স্নান টান করিয়ে নিজেও একটু খেয়ে নেবো আর তাতানকেও খাইয়ে দেবো।
কি বলবে বলো? মিয়াও মিয়াও। এই কিছু বলবে না তুমি? আউ করো একটু। টুই। হাউ হাউ. উবা বলি, উ উবা বলি, এত কথা। হেই হেই, কাকে দেখছো তুমি? কাকে দেখছো? দাদা ভাইকে? দাদা ভাইকে?
আচ্ছা চলো, মাম্মাকে কে কি গিফট দিল এখনো অবধি তোমাদের সাথে সেটা শেয়ার করি। চলো দেখে নেওয়া যাক মাম্মা কি কি পেলো।
স্টার্ট করো।
হ্যাঁ হ্যাঁ,
বুনুর কি কি জামা হয়েছে একটু দেখাও খুলে।
এই যে এটা দেখাই।
হুম, খোলো, এদিকে দাও।
এটা কি দিয়েছে মা? আম্মা।
এইটা আম্মা দিয়েছে।
খুব সুন্দর।
আম্মা একটা রেড কালারের গাউন দিয়েছে বুনাকে। এটা বুনা পরবে মুখে প্রসাদের দিনকে।
কবে?
এইবার নেক্সট হচ্ছে
কি
এইটা বাবাই দিয়েছে। এই চো, এটাও একটা ফ্যান্সি গাউন টাইপের রয়েছে। এটা অন্নপ্রাশনের দিন সকালবেলার দিকে স্নান টান করে উঠে তারপরে পরবে। এই যে ছোট্ট পুকু, ছোট্ট পুকু এই জামাটা পরবে। আর একটা দেখা দিয়া যেটা দিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়া দিয়েছে।
এটা দিয়েছে দিয়া। এটা একটা একদম কটনের, খুব সুন্দর। আম্মা আর দিয়া দুজনে মিলে রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে দিয়েছে। এটাও ভীষণ সুন্দর। আমার মা তো অনবরত সমানে অনলাইনে শপিং করে যাচ্ছে আমার মেয়ের জন্য। তোমরা তো দেখলেই কি কি জামা হয়েছে, আপাতত আরো হচ্ছে। রিসেন্টলি এই জামাটা আমি পরিয়ে ফেলেছি, মানে পরিয়ে ফেলেছি ইন the sense পরিয়ে, মাম্মা এটা সোজা করে দে তো, পরিয়ে আমি একটুখানি ফটোশ্যুট করেছি, কারণ মাম্মার মুখপ্রসাদের জন্য একটা অনলাইন কার্ড আমি বানিয়েছি যেটা সবাইকে পাঠানো হচ্ছে। তো ওই কারণেই আমি মাম্মাকে এই ড্রেসটা পরিয়ে ফেলেছি। দে বাবা এদিকে দে। এটা খুবই সুন্দর হোয়াইট ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটার সাথে আবার ছোট্ট একটা প্যান্ট দিয়েছে, এইরকম প্যান্ট দিয়েছে ল্যাভেন্ডার কালারের। ওপরের ড্রেসটা পুরোপুরি কটনের, বাট এটা হচ্ছে একটুখানি জর্জেট মিক্সড রয়েছে। দেখতে খুবই সুন্দর। আমি ফটোশ্যুট করেছি, তোমাদের সবাইকে দেখাবো এই ভিডিওটাতেই আমি অ্যাড করে দেবো। মামা আরেকটা জিনিস কিনেছি আগের দিন, সেটা দেখা। এই যে
পিঙ্ক পিঙ্ক
মাম্মার জন্য এই বাটারফ্লাই ব্যাগটা, চেনটা একটু খোল, বাটারফ্লাই ব্যাগটা কিনেছি। আর এই একটা হেয়ার ব্যান্ড কিনেছি, নর্মাল একটা হেয়ার ব্যান্ড, খুবই লুজ, এটা খুব একটা টাইট নয়, যেহেতু একদমই ছোট আর নরম মাথা। ও ব্যাগটাকে দেখে খুব এক্সাইটেড। দেখো এটা তোমার ব্যাগ, তুমি বুঝতে পারছো? ব্যাগটাকে দেখে ভীষণ এক্সাইটেড, মানে ব্যাগটা ওর খুব পছন্দ হয়েছে। দে ওর হাতের সামনে দিয়ে দেখি কি করে। নাও নাও বাটারফ্লাই নাও।
তোমাদের দেখাই মাম্মার ফটোশুটটা, আগের ড্রেসটা পরে কেমন লাগছে।
লাই কে এটা? কি সুন্দর জামা পরেছে, কি সুন্দর জামা পরেছে। এটা কে?
তোমার এই জামাটা কে দিয়েছে? কে দিয়েছে তোমার জামাটা? বেবি, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওলে বাবালে, ওলে বাবালে, এই যে, এই যে ব্যাগটা কে দিয়েছে তোমাকে? ও বাবালে, ও বাবালে, ও বাবালে, ধরো ব্যাগটা, ধরো ব্যাগটা, ধরো, ধরো ব্যাগটা, ধরো তো। হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা ধরো।
মাম্মার কয়েকটা ফটো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কোনটা বেশি ভালো লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলো না কমেন্টে। আর ব্যাগটা দিয়ে এই দেখো, ব্যাগটা দিয়ে এরকম করে ওকে ফটো দিয়েছিলাম, এত কিউট একটা পোজ দিয়েছে, তাই আগের ফটোটাই আমি কার্ডে অ্যাড করেছি, জানিও কেমন হয়েছে।
মোটামুটি দেখলেই যে কি কি আপাতত শপিং হয়েছে, আরো যা যা হবে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।
আরেকটা জিনিসও তোমাদের সাথে কিন্তু শেয়ার করা হয়নি, শেয়ার করা হয়নি বলতে পুরোটাই যে শেয়ার করিনি তা নয়, তোমরা হয়তো শর্টসে দেখেছো আমি এখন রিসেন্টলি একটা হোয়াইট কালারের পাঞ্জাবি আহ টাই ডাই করেছি। এটা আমার ফার্স্ট ট্রাই। তো ফার্স্ট ট্রাই ভীষণ মজাদার লেগেছে আমার কাজটা করতে। তো কি রকম কি ফার্স্ট স্টেপের একটা রেজাল্ট পেয়েছি সেটা অলরেডি তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছি, কিন্তু সেকেন্ড যে স্টেপটা আমি করেছি, মানে আমার এটাকে অমব্রে কালার করার ইচ্ছা ছিল, তো সেকেন্ড যেই স্টেপটা আমি ফলো করেছি সেটার রেজাল্ট কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি এখনো। আসলে অমব্রে কালার করেছি যে আমি টাই ডাই করতে যে এতটা মজা লাগবে সেটা আমি বুঝতে পারিনি। তো মজা করেই তো করেছি, কতটা কি রেজাল্ট এসছে তোমাদের মুখ থেকে শুনবো। তাই অবশ্যই অপেক্ষা করো আমার নেক্সট ব্লগের জন্য বা নেক্সট ভিডিওর জন্য, যেখানে আমি আমার অমব্রে কালার করার পর পাঞ্জাবিটার কি হাল হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখনো পাঞ্জাবিটা অলরেডি শুকোচ্ছে, এখন কিন্তু আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারছি না, সরি, বাট একদম কিন্তু স্টে টিউন, ঠিক আছে? আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।